আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসছি রাহাত ফ্যাশন টেলার দোকান থেকে। আজকে আমি কিছু আপনাদেরকে ঈদ কালেকশন পায়জামা দেখিয়ে দেব, ঠিক আছে? এটা হচ্ছে আপনার গারারার মধ্যে, গারারা সেট আপনারা ওয়ান পিস গারারা পেয়ে যাবেন 1000 প্রাইস, ঠিক আছে ভাই? এটা 1000 না এটা? আচ্ছা, এটা হচ্ছে আপনার 1000। তারপর কিছু নতুন ডিজাইনের আপনাদের ফিশ কাট প্যান্ট নাকি কি বলে, বুট কাট প্যান্ট বলে না এটাকে, ফিশ কাট। আচ্ছা, এটা একটু দেখিয়ে দেন ভাইয়া। এটা প্রাইস রেঞ্জ আসবে আপনার 950 টাকা, আগেরই প্রাইস, মানে ঈদের জন্য কোনো বাড়ানো হয়নি।
950 টাকা।
খুবই কোয়ালিটিফুল সম্পূর্ণ প্রোডাক্ট থাকবে কিছু এরকম। ভাই একটু দেখাও না, হ্যাঁ সাইড থেকে ফাড়া থাকবে আর কি, ঠিক আছে, 950 টাকায়। তারপর আমরা কিছু মোবাইল প্যান্ট দেখিয়ে দেবো, যেটা আমি নিজের জন্য নিয়েছিলাম। এটা কি চায়নার না? চায়নার প্রোডাক্ট না ভাইয়া? আচ্ছা, 750 টাকা হলে আপনারা এটা নিয়ে নিতে পারবেন, খুবই সুন্দর, ঠিক আছে। সাইজ পেয়ে যাবেন, সাইজ কত থেকে কত পর্যন্ত? এটা
এটা 28 থেকে 36।
28 থেকে 36 পর্যন্ত পেয়ে যাবেন। তারপর এখানে আরও রয়েছে, আমি আপনাদেরকে আফগানের মধ্যে কিছু প্রোডাক্ট দেখিয়ে দেব। আফগানের মধ্যে পায়জামা, এটা আচ্ছা, এটা হচ্ছে আপনার ধুতি কাট পায়জামা।
টিউলিপ পায়জামা
এটা প্রাইস রেঞ্জ কেমন আসবে একটু খুলে দেখাইতে হবে। 500 টাকা, একটু খুলে দেখাও।
550 টাকা।
আচ্ছা, এটা থাকবে এরকম, আপনার সাইজ পেয়ে যাবেন উপর থেকে আপনার নিচ পর্যন্ত লেস ওয়ার্ক করা থাকবে, 550 টাকা পেয়ে যাবেন। আর কমর লুজে নিয়ে আপনারা মোটে চিন্তা করবেন না, আপনার কমর 54 পর্যন্ত পড়তে পারবেন। ওকে, রেখে দাও ভাইয়া। তারপর এখানে আরও রয়েছে আফগানি পায়জামার মধ্যে, ঠিক আছে। আফগানি পায়জামা প্রাইস হচ্ছে আপনার 650 টাকা, ঠিক আছে।
650 টাকা।
এটার মধ্যে আপনার কলি করা থাকবে, এটা তাড়াতাড়ি ছেঁড়া কোনো ভয় থাকবে না। ওকে, এটা থাকবে এভাবে লেস ওয়ার্ক করা থাকবে, 650 না ভাইয়া? ওকে, তারপর এটার মধ্যে কালার হবে ব্ল্যাক কালার আর অফ হোয়াইটের মধ্যে, তারপর চিকেন কারি কাজের মধ্যে পেয়ে যাবেন আপনারা। আচ্ছা, এই যে চিকেন কারি, ফুল চিকেনও আমার মধ্যে আছে, আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। ফুল চিকেনের মধ্যেও পেয়ে যাবেন আপনারা। একটু খুলে দেখাইতে হবে ভাই, হ্যাঁ, যেহেতু কাস্টমার যদি দেখে বুঝতে পারে, মানে অনেকে আছে আবার কমফোর্টেবলের মধ্যে চায়, তো তাদের আরামের উদ্দেশ্য করে আমি আপনাদেরকে ফুল আপনাদেরকে পা থেকে আপনার উপর কমর পর্যন্ত দেখিয়ে দেবো যে কত ঘেরা, এই যে কত ঘেরা ফুল চিকেনের মধ্যে কাজ করা পেয়ে যাবেন। এটার মধ্যে 550 টাকা পেয়ে যাবেন। এটার মধ্যে অনেকগুলো কাজের ডিজাইন আছে, ঠিক আছে। ডিজাইন আপনারা পেয়ে যাবেন এখানে, মানে একটা যে এক ডিজাইন থাকবে ওইটা না, প্রত্যেকটা পায়জামাতে এক একটা এক এক কালার এক একটা ডিজাইন পেয়ে যাবেন, ঠিক আছে। তারপর কালো পেয়ে যাবেন এটার মধ্যে। তারপর এটা রয়েছে একটা প্লাজো, এটা হচ্ছে প্লাজো টাইপ। প্লাজো টাইপ কেমন আসবে ভাইয়া? 600। ওকে, নিচে লেস ওয়ার্ক করা থাকবে। আর একটু ঘেরটা দেখা দাও, কোমরের ঘেরটা দেখিয়ে দাও। আচ্ছা, সাইজ হবে আপনার 54 পর্যন্ত, 54 পর্যন্ত। মোটা মানুষও পড়তে পারবে, আন্টিরাও খালারাও পড়তে পারবে, নানি দাদিরাও পড়তে পারবে, ঠিক আছে। তারপর আপনারা টিন এজ থেকে শুরু হবে। আর এটা হচ্ছে আপনার 450 টাকা করে না ভাইয়া?
আচ্ছা আচ্ছা, এটা ভাই কত বলছিলাম? সাইজ 450 টাকা।
450।
নিচে এভাবে যে আপনার সিকোয়েন্সের ওয়ার্ক করা থাকবে, খুবই সুন্দর। আচ্ছা ভাই, এটা একটু দেখানো যাবে?
550।
আচ্ছা, তো আজ এই পর্যন্ত শেষ করছি, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।
500।